এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা এখন মা হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। একদিকে এসপি পলাশ সাহার রহস্যময় মৃত্যু, অন্যদিকে নতুন চাঞ্চল্য। এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা এখন মা হতে চলেছেন। সবচেয়ে বড় কথা হলো, ডাক্তার রিপোর্ট বলেছে এই অনাগত সন্তানের পিতা হলো পলাশ সাহা নিজেই। বেশ কিছুদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন সুস্মিতা সাহা। গতকাল রাতেই স্থানীয় একটা বেসরকারি হাসপাতালে ভর্তি হন সুস্মিতা সাহা। ডক্টর অনেক পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় সুস্মিতা সাহা এখন অন্তঃসত্ত্বা। চিকিৎসকেরা জানান, এই সন্তানের বয়স হিসাব করলে দেখা যায় পলাশ সাহার মৃত্যুর ঠিক এক মাস আগে গর্ভধারণ করেছেন সুস্মিতা সাহা। এই খবরে পলাশ সাহার পরিবারে যেন শোকের মাঝেও নেমে এলো এক ফালি আলো। পলাশ সাহার মা আরতি সাহা আবেগে আপ্লুত হয়ে বলেন, আমার ছেলেটা আবার ফিরে আসছে, চলে গেলেও ওর রক্ত আবার ঘুরে আসবে, এটাই আমাদের একমাত্র সান্ত্বনা। হাসপাতাল থেকে সুস্মিতা সাহা জানালেন, পলাশ সাহা আমার জীবনে যা ছিল এ সন্তান তারই অংশ। এত শোকের মাঝেও যেন এক ফালি সুখের ছায়া, এক ফালি সুখের ছায়া যেন দেখতে পাচ্ছে দুটো পরিবারের মাঝে। এ সন্তান কি পারবে এবার বউ শাশুড়ির এই দ্বন্দ্ব থেকে মুক্তি দিতে? সুস্মিতা কি পলাশের এই শেষ সম্বল এই সন্তানকে নিয়ে কি বেঁচে থাকবে, নাকি নতুন আর কারো হাত ধরবে? বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? এই সন্তান কি পারবে পিতার স্মৃতি রক্ষা করতে? আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন।